হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে এই প্রথম মাটির চুলায় হান্ডি হাঁস রান্না করব। তো চলুন পুরো ভিডিওটি দেখতে থাকি। এখানে হাঁসের মাংস নিয়ে নিছি, তারপর কয়েকটা কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, আস্ত রসুনও নিছি। তো এখন হাঁসের মাংসগুলা এখন ভালো করে মশলা দিয়ে মিক্স করে নিব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচামরিচ। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা আর পেঁয়াজ বাটা।
বাতাসে
সব কিছুই আমি পরিমাণ মতন দিচ্ছি।
বধুয়ারও লাগে আমার মন করে
এখন দিয়ে দিব মরিচ ফাঁকি, হলুদ ফাঁকি, কয়েকটা গরম মশলা, তারপর দিয়ে দিলাম লবণ পরিমাণ মতন, তারপর দিব তেল। তো এখন ভালো করে মিক্স করব।
ফাগুনের মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়। ফাগুনের মোহনায়
মাংসটা মাখানোর পর বিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। বিশ মিনিট হয়ে গেলে এখন চুলায় দিয়ে দিব।
ওই লাল পলাশের অচিন পরে যায় ছুটে মনতে পান্তরে, কোকিলা তার বাঁশির সুরে ভিনদেশি গান গায়। আবির মাখা কৃষ্ণ চূড়ায় লাল আগুনের পরশ লাগায়, কোন প্রেয়সী একলা ঘরে চোখ থাকে আয়নায়। এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া
মাংসটা কিছুক্ষণ কষানোর পরে এখন সামান্য পরিমাণ গরম পানি দিয়ে দিলাম।
ফাগুনের মোহনায় ও সোহাগে রং লাগে তোর মনে ঠিকানায়, কোন শরমে মুখ ঢাকে মনে লাজুক বাহানায়।
তো মাংস রান্না হয়ে গেছে এখানে প্রায়। এখন জিরার ফাঁকি দিয়ে দিব।
ওই মহুয়ার গন্ধে আমার মন মজাইয়া দে, ওই বাসন্তী রং ঢাকায় শাড়ি দে আনিয়া দে।
এখন আমি এডিট করতে বসছি, আমার জিভে পানি চলে আসছে। মাশাআল্লাহ, নিজের রান্না নিজেই বলতেছি অনেক মজা হয়েছে। তো এখন খাবো। যদি আমার ভিডিওটি ভালো লাগে সবাই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
এমন মধুর গান এমনি বইয়া যায়, এমন মধুর গান এমনি বইয়া যায়। ফাগুনের মোহনায়।